আপনারা কি বিষয় সাবজেক্ট বলে দেবেন, না সে তার পছন্দ মতো পড়াবে? এটা কি কিভাবে আপনারা দেখছেন?
হ্যাঁ, ছাত্রছাত্রীদের অনেকেরই এটা প্রশ্ন, ঠিক আছে।
হ্যাঁ,
আমি একটা কথা বলে নিই যে অভিজ্ঞতা থেকে বলছি, অনেকে ছাত্রছাত্রী না ইউটিউব থেকে কোনো একটা জিনিসকে দেখে নিচ্ছে, ওইটাকে গিয়েই কিন্তু বলে, এটা কিন্তু কিন্তু করা উচিত না।
হুম, হ্যাঁ,
তিনি মানে যিনি আসছেন তিনি তার পার্টটা, তার যেটা ফেভারিট জায়গা, সাধারণভাবে এক্সপার্টদের উপর নির্ভর করবে তিনি কোন সাবজেক্ট থেকে বলবেন। সাধারণভাবে কি টিচিং এত অ্যাপটিটিউড টেস্ট কেমন পড়াচ্ছে দেখা, সাবজেক্ট তার মানে তাকে টেট পরীক্ষা নিয়ে তাকে যোগ্যতা অর্জন করে নিয়েছে,
এবং টুয়েলভ টুয়েলভ পাস করেছে মানে তাকে প্রাইমারিতে গিয়ে সব সাবজেক্টই পড়াতে হবে।
অর্থাৎ কেমন তার অ্যাপটিটিউডটা আছে টিচিংয়ে দেখার জন্য। এবার বলতেও পারে, আমি সেই জন্য বলবো ওয়ান থেকে ফাইভের ক্ষেত্রে প্রতিটি বললাম না সিলেবাসগুলো দেখে রাখা, সিলেবাসের দেখে তার মধ্যে প্রতি চ্যাপ্টার থেকে অঙ্কের ক্ষেত্রে যে কোনো একটা ক্লাস থেকে অঙ্কে একটা চ্যাপ্টার রেডি করে গেল, পরিবেশের থেকে একটা করে গেল, কথা কথা আমি বলছি, বাংলা থেকে একটা করে গেল, তাহলে কিন্তু তার কোনো অসুবিধাই হবে না।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম,
এবং ইউনিক যেন টপিকটা হয়। এবং পড়ানোর সময় না মানে ওই যে পাঁচ মিনিট ধরো কি বলবো, ধরো পাঁচ মিনিট টাইম পাচ্ছে বা চার মিনিট পাঁচ মিনিট ছ মিনিট বা দশ মিনিট যেমন ঠিক করা থাকবে, যেমন কমিশন ঠিক করবে বা যেভাবে ডাইরেকশন দেওয়া থাকবে অ্যাজ পার রিক্রুটমেন্ট রুল সেভাবেই কিন্তু তারা করবেন।
পাঁচ মিনিট, হ্যাঁ, চার মিনিট পাঁচ মিনিট সময় পেলো, হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
সেক্ষেত্রে কিন্তু মনে রাখতে হবে যে ওই পাঁচ মিনিট দশ মিনিট সাত মিনিটের মধ্যে টোটাল তাকে তাকে শো করতে হবে,
মানে ধরুন আমি বলছি যারা ডিএলএড করেছে, যারা বিএড করেছে তারা জানে বিএড এর ক্ষেত্রে ম্যাক্রো টিচিং, প্র্যাকটিস টিচিং হয়েছে, ডিএলএড এর ক্ষেত্রে মাইক্রো হয়েছে পার্ট ওয়ানে, পার্ট টু এ ম্যাক্রো হয়েছে।
একদম
এক্ষেত্রে তো তারা ওই ম্যাক্রোটাকেই মানে পঁয়তাল্লিশ মিনিটের ক্লাসটাকেই কনসাইজ করে তাদের পাঁচ মিনিটের মধ্যে এনে তাদের পুরোটা করতে হবে, মানে শুরু থেকে একেবারে শেষ অবধি।
বলতে হবে। হ্যাঁ হ্যাঁ একদম। আমি বলি একটু, যেহেতু অল্প সময়ের মধ্যে করতে হবে তাই কিন্তু বোর্ডে লেখার সময় মাথায় রাখতে হবে যে বোর্ডে ধরুন কেউ এমন মাঝে দাঁড়িয়ে বোর্ডটা মাঝে লিখছে, এমনভাবে লিখছে নিজের লেখা নিজে দেখছে, পেছনে কেউ দেখতে পাচ্ছে না, এটা হওয়া উচিত না।
হ্যাঁ, একদম। আচ্ছা,
তাহলে বোর্ডের বাঁ দিকে তিনি লিখতে আরম্ভ করবেন, বাঁ দিক থেকে লিখছেন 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 এবং মুখে বলবেন এবং চোখ দিয়ে পেছনটা দেখবেন। কারণ কি, this is called classroom management. ক্লাসরুমটাকে manage করতে হবে, দেখবে যে ক্লাসরুমটাকে ম্যানেজ করতে পারছে কিনা। তখন যারা experts, they are the students actually, treat করতে হবে
একদম, মানে তাদেরকে এটাই প্রশ্ন আমার ছিল, ভেতর থেকে আসছিল যে প্রশ্নটা করব, যে যাদের তাদের এক্সপার্ট হয়ে আছেন তাদেরকে সেই সময় সেই ক্যান্ডিডেট কনসিডার করবে একজন স্টুডেন্ট হিসেবে,
স্টুডেন্ট, হ্যাঁ একদম স্টুডেন্ট হিসেবে ভেবে। তখন ধরুন এমন হতে পারে কোনো একটা জিনিস পড়াচ্ছে, বলো তো ঐশিক, বলো তো এই উত্তরটা কি হবে, বলতে পারলাম, উত্তরটা বললো, বাহ ঐশিক খুব ভালো উত্তর দিয়েছো, অ্যাপ্রিসিয়েট করা।
হুম, বলে তারপর বলে অভিনয় করে আবার উত্তরটাই নিজেই দিল।
বা ধরুন উত্তর বলতে পারলো না কিছু একটা, তখন তাকে বুঝিয়ে দেওয়া হলো, আচ্ছা ঐশিক বুঝতে পারলে তো, এবার কোনো অসুবিধা নাই তো। এই যে ব্যাপারটা, এই অ্যাটিটিউডগুলো, এই অ্যাপটিটিউডগুলো কিন্তু থাকতে হবে টিচারের মধ্যে।
এবং
এবং লেখার সময় যেটা বললাম, আমাদের বোর্ডের বোর্ড ওয়ার্কের ব্যাপার, ক্লাস দেখবে, আমরা তো স্কুলে পড়েছি, স্কুলে সব মাস্টারমশাইদের পেয়েছি, আমি প্রচুর মাস্টারমশাইদের পেয়েছি, তার মধ্যে দেখা যায় কোনো কোনো মাস্টারমশাইদের ক্লাস খুব ভালো লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের আলোচনার সময় একেবারে প্রায় শেষ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ এতটা সময় দিলেন বলে, এবং টেট এবং ইন্টারভিউয়ের প্রস্তুতি নিয়ে আমরা অনেকটা জানলাম, আগামী দিনে আরও বিস্তারিতভাবে জানার ইচ্ছে রইল। অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
নমস্কার, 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 নমস্কার।